এখন আমি মাইক্রোফোনটি চেক করার জন্য ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গৌরীপুর বাজার, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক মধ্যখানে ফুট ওভার ব্রিজের উপরে। আমি গৌরীপুর এসেছি একটা মাইক্রোফোন কেনার জন্য। আমরা জানি ভিডিওর কোয়ালিটি ভালো করতে হলে অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো করতে হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথবা ফলো করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং ফলো করে দিন। আমার ইচ্ছা ছিল Ulanzi A hundred মাইক্রোফোনটা কেনার, কিন্তু অনেকগুলো দোকান ঘোরাঘুরির পরেও কোথাও খুঁজে পাওয়া যায়নি। তো এখন হচ্ছে Ulanzi J twelve এই মাইক্রোফোনটা নিলাম। সম্পূর্ণ ভিডিওটা এই মাইক্রোফোন দিয়ে করা। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমি জানি অতটা ভালো হয়নি, কারণ এটার দাম আহামরি অনেকটা বেশি না, কারণ যেগুলো দামি সেগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক বেশি হাই। এটা যেহেতু বাজেট ফ্রেন্ডলি সেহেতু এটার সাউন্ড কোয়ালিটি একটু নিম্নমানের হবে, এটাই স্বাভাবিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমি মাইক্রোফোনটি চেক করার জন্য ভাইয়ের কাছে ফোনটা দিলাম, আর আমার কাছে রয়েছে মাইক্রোফোনটি। দেখে এটার ভয়েসটা কতটুকু। এখন আমি ক্রাউড।